অনেক ইয়ার কারণে আপনার ঠোঁট কালচে হয়ে যায়। সেই ক্ষেত্রে মুখের যে এরকম আপনি পরিচর্যা করবেন, মুখ ঠোঁটেরও পরিচর্যা করতে হবে। আপনি রাত্রে ঘুমাতে গেলেন, গোলাপ জলের পানি খুবই উপকার অনেক কিছুতে, এটা একটা টোনার হিসাবে কাজ করে। আপনি রাত্রে ঘুমানোর সময় এই কটন বল অথবা তুলা গোলাপ জলের পানিতে ভিজিয়ে নিয়ে ঠোঁটটা ভালো করে মুছে নেবেন। মুছার পরে আপনি ঘুমিয়ে গেলেন। সেই ক্ষেত্রে আস্তে আস্তে আপনি ঠোঁটের কালচে দাগটা অনেকখানি কমতে শুরু করবে। পাশাপাশি আপনারা যদি কেউ বাইরে যান, অনেক সময় বাইরে ঘুরতে টুরতে যান বা বাইরে অনেকক্ষণ থাকেন, সেক্ষেত্রে বাসায় আসার পরে আপনারা লেবুর রস মধু একটু মিশিয়ে আপনারা ঠোঁটে এই লাগিয়ে রাখবেন। লাগিয়ে কিছুক্ষণ পরে তুলা দিয়ে মুছে ফেলবেন। যারা সেন্সিটিভ স্কিন তারা কিন্তু এই কাজটা আবার করবেন না, সেই ক্ষেত্রে আবার হিতে বিপরীত হইতে পারে। তার জন্য সেন্সিটিভ স্কিনদের জন্য আমি অবশ্যই সাবধান করে দিচ্ছি, তারা অবশ্যই এই কাজটা আবার করতে যায় না। আবার আপনারা বিটরুট আছে, বিটরুটটা অনেক উপকার। বিটরুটটা নিয়ে আপনারা এটা ঠোঁটের মধ্যে লাগিয়ে ম্যাসেজ করবেন, এই 15 থেকে 20 মিনিট ম্যাসেজ করবেন। ম্যাসেজ করে আপনি ধুয়ে ফেলবেন। সেই ক্ষেত্রে আপনার রক্ত সঞ্চালনটা ঠোঁটের মধ্যে ভালো বৃদ্ধি পায় এবং আস্তে আস্তে আপনার ঠোঁটের কালচে দাগটা দূর হতে থাকে। সেটা একটা ঘরোয়া পদ্ধতি। এরকম অনেক কয়েক রকম পদ্ধতি আছে, আপনারা ইউজ করলে ঠোঁটের কালচে দাগটা দেখবেন আস্তে আস্তে চলে গেছে। পাশাপাশি কসমেটিক্সের ক্ষেত্রেও আপনার অনেক প্রোডাক্ট আসছে এখন নতুন করে, যে প্রোডাক্টগুলো ইউজ করার কারণে আপনার ঠোঁটের কালচে দাগ চলে যাচ্ছে। যেমন আপনারা এটা আছে এইরকম, হ্যাঁ অরিজিনালটা অবশ্যই, কারণ এরকম মধ্যে অনেক কপি বের হয়ে গেছে। অরিজিনাল প্রোডাক্ট যদি পান অবশ্যই আপনারা এটা ইউজ করবেন, এটা আপনার ভালো কাজ করবে ঠোঁটের মধ্যে। আর এটা খুবই সস্তা একটা প্রোডাক্ট, লিপ টু, এটাও ইউজ করতে পারেন। পাশাপাশি আপনি যে এই যে আরেকটা প্রোডাক্ট আছে এটা, এরকম অনেক আমি প্রোডাক্ট দেখাইতে দেখাইতে অনেক প্রোডাক্ট দেখাইতে পারবো। এগুলোর মধ্যে কোনটা আপনার স্কিনে যাবে, কোনটা ভালো ঠোঁটের মধ্যে বুঝে শুনে আপনারা প্রোডাক্ট ইউজ করবেন। আপনার কপি প্রোডাক্ট অবশ্যই ইউজ করবেন, তাতে আপনার দেখা গেছে যে ঠোঁট গোলাপি করতে গিয়ে গিয়ে আপনার ঠোঁটটা কালো হয়ে যেতেছে আস্তে আস্তে। সেই ক্ষেত্রে কিন্তু ঠোঁট আর গোলাপি হইব না। দেখা যায় প্রতিদিন আপনি এটা না জেনে ইউজ করতেছেন, আপনি মনে করতেছেন প্রোডাক্টটা ভালো ইউজ করতেছেন, সেই ক্ষেত্রে দেখবেন ঠোঁটটা আস্তে আস্তে কালচে হওয়া শুরু করছে, আরো কালো হইতেছে। তাই প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই বুঝে শুনে চেনা জানা দোকান থেকে যারা ভালো প্রোডাক্ট দেয় তাদের কাছে যাবেন।